বরিশাল শহর শূন্য, নিস্তব্ধ, জনমানবহীন। লঞ্চ ঘাটে লঞ্চ দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো শব্দ নেই। সদর রোড একসময় ছিল ভিড় আর কোলাহলে ভরা, আজ শুনশান, একেবারে জনশূন্য। বিএম কলেজের মাঠ, নেই কোনো হইচই, নেই ছাত্রছাত্রীদের হাসাহাসি। চারদিক যেন এক অদ্ভুত ধ্বংসের ছাপ। বরিশাল বিশ্ববিদ্যালয়, যেখানে হাজারো স্বপ্ন জমে থাকত, আজ সেখানে নেই কোনো মানুষের চিহ্ন। অক্সফোর্ড মিশন চার্চ দাঁড়িয়ে আছে একা, চারপাশে লতাপাতায় মোড়ানো, ভৌতিক নীরবতায় ঢাকা। নথুল্লাবাদ টার্মিনাল, যেখানে প্রতিদিন মানুষ যেত আসত, আজ খালি পড়ে আছে নিঃশব্দে। শহরের প্রতিটি রাস্তায়, প্রতিটি মোড়ে নেই কোনো মানুষ, নেই কোনো শব্দ, শুধু এক অজানা ভয়, এক নিঃশব্দে নীরবতা। কিন্তু শহর জুড়ে এক কোণে বেলস পার্কে এখনো বাজছে কিছু সারা বন্ধুদের হেসে খেলতে থাকা আড্ডা। মাঝে মাঝে সেই হাসির শব্দ যেন বলে, এখনো কিছু জীবন্ত আছে, কিছু আশা। একদম ছোট্ট কম শব্দে, কিন্তু জীবনের একটা চেতনা সেখানে এখনো টিকে আছে। এটাই কি আমাদের ভবিষ্যৎ? এক শহর যেখানে মানুষ নেই, কেবল ধ্বংস আর ভয়ঙ্কর নিস্তব্ধতা। নাকি এমন ছোট্ট হাসি, ছোট্ট আড্ডা আমাদের মনে করিয়ে দেবে মানবতা, জীবন, আশা সব এখনো আছে।